সবাই ফলো করো, শেয়ার করো, ইনবক্সে মেসেজ করো। আমি আবারও বলতেছি, যারা আমার সাথে কথা বলতে চাও তাড়াতাড়ি ফলো করতে হবে। ফলো ছাড়া কোনো কমেন্টের রিপ্লাই হবে না, ওকে? সবাই ফলো করো, শেয়ার করো, ইনবক্সে মেসেজ করো। আমি আবারও বলতেছি, যারা আমার সাথে কথা বলতে চাও এখনই ফলো করো। কেন ফলো করতেছো না? সবাই ফলো করো, শেয়ার করো, ইনবক্সে মেসেজ করো। সবাই ফলো করো, শেয়ার করো, ইনবক্সে মেসেজ করো। আমি আবারও বলতেছি, যারা আমার সাথে কথা বলতে চাও এখনই ফলো করো। আমি ফলো ব্যাক দিয়ে প্রত্যেক ইনবক্সে মেসেজ দিয়ে দেবো, ওকে? সবাই ফলো করো, শেয়ার করো, ইনবক্সে মেসেজ করো। আমি আবারও বলতেছি, যারা আমার সাথে কথা বলতে চাও এখনই ফলো করো।
আমি এখনই লাইভ থেকে বের হয়ে যাব, যারা যারা ফলো করো না চালু ফলো করে ফেলো। এখনই বের হয়ে যাব, যারা যারা ফলো করো না চালু ফলো করে ফেলো। আমি এখনই লাইভ থেকে বের হয়ে যাব, যারা যারা ফলো করো না এই চালু ফলো করে ফেলো। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। যারা ফলো করছো তাদেরকে এখনই ফলো ব্যাক দিয়ে ইনবক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতেছি। Okay, bye bye, tata.